কবিরের গুন্ডারা পরশুরামের বাড়িতে চিরুনি তল্লাশি চালায়। কবির নিজে উপস্থিত হয় সেখানে। তারা পুরনো একটা জুতোর বাক্সে লুকিয়ে রাখা একটা ফোন আর একটা সিম কার্ড পায়। তবে ফোনটা পাসওয়ার্ড দিয়ে লক করা ছিল। এই কথাটা কবির কল করে জিতকে জানায়। এদিকে জিৎ খবর পায় যে বাসস্ট্যান্ডে টোটিনিদের ওপর আক্রমণ হওয়ায় ওরা দীঘা যাওয়ার ট্রিপ ক্যান্সেল করে দিয়েছে, যা শুনে উতলা হয়ে ওঠে জিৎ। নন্দিনী ব্যাপারটায় যে জিৎ আর কর্ণের হাত রয়েছে সেটা ধরে ফেলে আর জিতকে থানা পুলিশ কোর্টের ভয় দেখায়। তবে নন্দিনী ভাবে যে কর্ণ আর জিৎ তো দীঘায় ওদের ওপর আক্রমণ করার প্ল্যান করেছিল, তবে বাসস্ট্যান্ডে ওদের ওপর আক্রমণটা করলো কে? নিশ্চয়ই অন্য আর একজন শত্রু জড়িত রয়েছে এইসবের সঙ্গে। বাসস্ট্যান্ডে আক্রমণের খবরটা জিৎ কর্ণকেও কল করে জানায় আর তারা প্রেডিক্ট করে যে পরশুরাম আবারও এসে ওদের ঠিক সময় মতো বিপদ থেকে রক্ষা করেছে। ইতিমধ্যে কবির বাড়িতে ফিরে কর্ণের কাছে সিম কার্ড আর ফোনটা দেয়। কর্ণ উঠে পড়ে লাগে আর খোঁজ নিতে থাকে যে বাসস্ট্যান্ডে টোটিনিদের ওপর আক্রমণ করলো কে। এরপরে পরশুরামরা বাড়িতে এসে দেখে যে চারিদিকে সমস্ত কিছু লণ্ডভণ্ড অবস্থা। তা দেখে সে বুঝতে পারে যে ঘরে ঢুকে কেউ না কেউ তো সার্চ করেছে। বিশেষ করে সুর একের অবস্থা দেখে পরশুরাম বেশ চিন্তায় পড়ে যায়। এর মধ্যে তাদের প্রতিবেশী এসে খবর দেয় যে সে কবিরকে এখানে ঢুকতে দেখেছিল। টোটিনি রেগে মেগে কর্ণকে ফোন করে বলে যে সে কবিরের বিরুদ্ধে এফআইআর করবে, যে সে এরকম চোরের মতো তাদের বাড়িতে ঢুকে সার্চ করেছে, তার কাছে উইটনেসও রয়েছে। কর্ণ কবিরের বোকামির জন্য তাকে বলে যে তুমি একটা মাস্ক পরে গেলে না কেন সেখানে? তবে কবির দমে না, বলে যে হোক সামনাসামনি লড়াই, বুঝিয়ে দেবো আমি টোটিনি গাঙ্গুলিকে যে কবির কী জিনিস।